হ্যালো বন্ধুরা, তো ছেলের জন্মদিনের দিন দুপুরবেলা কী হারে বৃষ্টি শুরু হয়েছে দেখো। তোমাদেরকে দেখিয়েছিলাম গোটা বারান্দা কিন্তু জলে একদম জলময় হয়ে গেছে। আর বৃষ্টিটা কিভাবে হচ্ছে বুঝতেই পারছো, পাশের বাড়ির পুরো একদম দেয়াল সব ভিজে গিয়েছে, মানে এত ঝিট দিচ্ছে আর ঝোড়ো হাওয়া বইছে। তো জানি না সন্ধেবেলা কি করে সব কিছু মানে করব, এত বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা সকালের দিকে ভালো ছিল, দুপুরের দিকেই এরকমভাবেই গন্ডগোলটা করলো। তো তারপরে দেখো সন্ধেবেলা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। ওর বাবা তো মানে তোমাদের দাদাভাই তো দোকান থেকে আসেইনি। তো যাই হোক, যে কজন এসেছে সেই কজনকেই তোমাদের সাথে মানে আলাপ করিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে আমার যে মাসি শাশুড়ির ছোট বৌমা এসেছিলো, আমার শাশুড়ি ছিল, আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যে বন্ধু তার ছেলে আর মেয়েরা এসেছিলো, আর আমার যে ছেলের ম্যাডাম সেও এসেছিলো, সে একটু পরে এসেছিলো, আর আমাদের পাশের বাড়ির একটা ছোট বাচ্চা এসেছিলো। তো এরাই মোটামুটি এসেছিলো। আর তোমার দাদা ভাইয়েরও কয়েকজন বন্ধু তারা পরে খেতে এসেছিলো, মানে সেই সময় আসতে পারেনি। আর এইদিকে দেখো কেকটা মোটামুটি সাজানো হয়ে গেছে, আর এখানে তোমার দাদা ভাইও দাঁড়িয়ে আছে। তো তবে সব থেকে কথা হ্যাপি বার্থডে যে লেখাটা তখন মানে কি বলবো কিছুই করে উঠতে পারিনি, মানে করতে হয় একটা ছোট বাচ্চার আবদার, সেইভাবেই করা হয়েছে। মানে সেরকমভাবে কোনো কিছুই মানে মানে করতে পারিনি বা করা হয়েও ওঠেনি, এত ব্যস্ততার মধ্যে সারাদিন, কারণ সকাল থেকে এত রান্না বান্না, তারপরে এইসব মানে অনেক চাপ হয়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, আমার ছেলে দাঁড়িয়ে আছে, কখন আমাকে শুধু বলছে কেক কাটবো কেক কাটবো করে, কখন কেক কাটবো এটা জিজ্ঞাসা করছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ বলো।
হ্যাপি বার্থডে টু you, সবাই বলো happy birthday to you, happy birthday to you.
না খেয়ে নাও একটু। হয়েছে, এবার স্বামীকে দিয়ে দাও, স্বামীকে দিয়ে দাও একটু। মামকে দিয়ে দাও।
তারপরে তোমাদেরকে যে দেখিয়েছিলাম লুচি, পনির, কাবলি ছোলার যে তরকারি, মিষ্টি, সবাই খেতে বসে পড়েছে। এখানে দেখো ওর ম্যাডামরাও আছে, তারপরে ওর বন্ধুরাও আছে, সবাই কিন্তু এখানে খেতে বসে পড়েছে। প্রায় অলরেডি সাড়ে নটা দশটা বেজে গিয়েছে, আর আমার শ্বশুর মশাইও কিন্তু দোকান থেকে চলে এসেছে। আর এই চকলেটগুলো কিন্তু ওর দিদা দিয়ে গিয়েছিল, আর তোমাদেরকে তো বললামই ওর দিদা আর মামা কিন্তু চলে গিয়েছিল। হ্যালো বন্ধুরা, তো তোমরা আমার ছেলের জন্মদিনের সমস্ত ভিডিওই দেখেছো, এটা হচ্ছে লাস্ট মানে ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর জন্মদিনের কি কি গিফট সেইগুলোর ভিডিও করা হয়নি, মানে সময়ই করতে পারছিলাম না। তো তোমাদেরকে জানিয়ে দিই, ওর তিনটে সেলিব্রেশন পড়েছিল, আর হচ্ছে ওর ঠাম্মি একটা জামা দিয়েছিল, আর ওর বাবা একটা জামা দিয়েছিল, আর আমাদের পাশের বাড়ির একটা ছোট্ট মানে ছেলে আছে, মানে পাড়ারই, সে হচ্ছে একটা ব্যাট আর বল দিয়েছিল। তো মোটামুটি এখন চকলেট সব খাওয়াও হয়ে গিয়েছে। তো তোমাদেরকে কি কি পড়েছিল সেইগুলো জানানোর জন্য ভিডিওটা করা, কারণ সেগুলোর ভিডিও আমি করতে পারিনি, সময় করে উঠতেই পারছি না, সেইগুলোর জন্য ভিডিওগুলো একটু দেরিও হয়ে যাচ্ছে দিতে। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।